বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসাহাক শিপন, সভাপতি, শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। সোশ্যাল মিডিয়া মাধ্যমে গত শুক্রবার 27/11/2025 তারিখে 12D ঈদগাহ মাঠের সামনে একটি মানববন্ধন দেখতে পেলাম। তাতে কতিপয় এলাকাবাসী ও আমাদের ক্রীড়ামোদী শিশু কিশোররা বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা জেলা প্রশাসক কর্তৃক ঈদগাহ মাঠ উন্নয়নের নির্মাণ কাজের বন্ধের দাবিতে একটি মানববন্ধন করেছেন এবং রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির নাম ব্যবহার করেছেন। আমি জেলা প্রশাসক অফিসের মাধ্যমে জানতে পারি যে ঈদগাহ মাঠ উন্নয়নের সমুদয় কার্যক্রম ঢাকা জেলা প্রশাসক এবং তার কর্তৃক নিয়োগপ্রাপ্ত মেসার্স মুন্সি কর্পোরেশন এককভাবে নিয়ন্ত্রণে এই নির্মাণ কাজ করছেন, যার সাথে এলাকাবাসী এবং ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির কোনোরূপ সম্পৃক্ততা নেই। শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিল এবং রাজনৈতিক ইশতেহার বাস্তবায়নের লক্ষ্যে বিগত ফ্যাসিবাদী পতিত সরকারের কতিপয় লোকজনের উস্কানিতে এলাকাবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা মাত্র। আমি ঈদগাহ মাঠ কমিটির সর্বদা এলাকাবাসীর পক্ষে অবস্থান নিয়েছি এবং যে কোনো প্রয়োজনে এলাকাবাসীর সাথে থাকতে অঙ্গীকারবদ্ধ। আমরা জেলা প্রশাসকের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগের মাধ্যমে এলাকাবাসীর দাবির সাথে একাত্মতা প্রকাশ করে ঈদগাহ মাঠ কেন্দ্রিক সকল উন্নয়ন কার্যক্রম আপাতত বন্ধের জন্য অনুরোধ জানিয়েছি। আমাদের বিশ্বাস, জেলা প্রশাসক মহোদয় তাদের অভ্যন্তরীণ আলোচনা সাপেক্ষে সকল কর্মকাণ্ড আপাতত বন্ধ রাখবেন। পরবর্তীতে মাঠ উন্নয়নকল্পে সকল পরিকল্পনা নকশা প্রকাশ করে এলাকাবাসীর সাথে আলোচনা সাপেক্ষে পুনরায় কার্যক্রম শুরু করার পরিকল্পনা পরিবর্তন করে বাস্তবায়ন করবেন বলে আশা করছি।
আমরা ঈদগাহ মাঠ কমিটি দৃঢ় চিত্তে পুনর্বার ঘোষণা করছি যে মাঠ এবং মাঠের অভ্যন্তরে সকল ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আমাদের মাঠ কমিটির কোনো ধরনের যোগাযোগ বা অনুমোদন নেই। এলাকাবাসীর কাছে ঈদগাহ মাঠের পবিত্রতা রক্ষার জন্য সকল ধরনের সহায়তা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।